যে কোনো সম্পর্কেই থাকে একটি বিশেষ রকমের দায়বদ্ধতা, আর এই দায়বদ্ধতা সঠিকভাবে পালন করতে পারলেই একটি সম্পর্ক সুসম্পর্কে পরিণত হয়। ভালোবাসা দিয়ে পরকে আপন করা যায়, আর সম্পর্ক করে তোলা যায় আরও অনেক গভীর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু এখন আমাদের দেশের পরিস্থিতি আগের চাইতে অনেকটাই ভালো। তো শুনে সত্যি অনেক ভালো লাগছে। মানুষের ভালো কোনো কিছু দেখলে আমার মনে সত্যি অনেক শান্তি লাগে। অনেকে আছে মানুষের নাকি ভালো দেখতে পারে না, কিন্তু আমি জানি না কেন মানুষের এই মনোভাবটা আসলে থাকে। কারণ অন্যের কোনো উপকার হলে আমার তো কোনো ক্ষতি নেই, অন্য কেউ ভালো থাকলে আমি তো খারাপ থাকছি না। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো সকাল সকাল কিন্তু এখানে আমি লেবু পানি, সেই সাথে কুসুম গরম পানি, আর এই যে মারিয়া আপুর খাঁটি মধু দিয়ে কিন্তু আমি এখন লেবু পানিটা খেয়ে ফেলবো। অনেকেই মারিয়া আপুর কিন্তু সেই পেজ লিঙ্কটা চেয়েছেন। মারিয়া আপু, তুমি কষ্ট করে একটু আজকে কমেন্ট করে দিবে, তোমার কমেন্টটা আমি পিন পোস্ট করে দেবো। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসায় বলে দিয়েছি আজকে সারাদিন চুলা জ্বললে জ্বলবে আর না হলে না জ্বলবে, কিন্তু আজকে আমি বাসাটা পুরোটাই ডিপ ক্লিন করব। তো অনেক দিন হয়েছে আমি কিন্তু ঝুল ঝাড়িনি। আসলে আমি কিন্তু বাসায় খুব একটা বেশি ঝুল করি না, কারণ যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো অল্পতেই কিন্তু আমি ক্লিন করে ফেলি। তো এই জন্য কিন্তু আজকে আমি ভেবেছি পুরো বাসা একদম ডিপ ক্লিন করব। এতে করে যদি আমি আজকে সারাদিন রান্না নাও করতে পারি তাতে করেও কিন্তু আমার কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু এরকমই একটা চিন্তা ভাবনা নিয়ে আজকে বাসাটা ডিপ ক্লিন করতে শুরু করে দিয়েছি। তো সকালেই সারিকার বাবাকে বলেছিলাম যে তুমি নাস্তাটা কিনে নিয়ে আসবে, আর দুপুরের যে বিষয়টা সেটা দেখা যাবে, যদি পারি তাহলে রান্না করব আর না হলে না করব। তো একদম কিন্তু সকাল থেকেই কাজটা স্টার্ট করেছি। আর দেখেন ফ্যানগুলো এত পরিমাণে ময়লা হয়েছে, তো পুরো বাসায় কিন্তু আজকে বলতে গেলে ডিপ ক্লিন করব। তো এই তো আমি কিন্তু এখানে চেয়ার নিয়েছি আর সেই সাথে মোড়া নিয়েছি। তো ফ্যানগুলো কিন্তু সবসময় আমিই ক্লিন করি, শুধুমাত্র যখন ইছান পেটে ছিল সেই সময়টাতে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কিন্তু আমি ফ্যানগুলো ক্লিন করাতাম, কিন্তু যখন ইছান হয়ে গিয়েছে তারপর থেকে কিন্তু আমি নিজেই ক্লিন করি। তো মাশাআল্লাহ একদম চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তো পানির মধ্যে আমি শুধুমাত্র কিন্তু কাপড় ধোয়া যে পাউডারটা সেটাই দিয়েছিলাম, আর বেশি কিছু দিইনি। সেটা দিয়েই কিন্তু আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে ক্লিন করেছি। আর এইটা হচ্ছে আমার ড্রয়িং রুমের ফ্যান। এটার অবস্থা তো আর নাই বললাম, সবাই দেখেই বুঝতে পারছেন। যেহেতু ড্রয়িং রুমে একটু বেশি সময় কাটানো হয় এই জন্য কিন্তু ড্রয়িং রুমের ফ্যানটাও বেশি নোংরা হয়েছে। তো এই ফ্যানটাও কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো মোটামুটি এগুলো কিন্তু কাজ শেষ। তো আমি ঝুল ঝেড়েছি, তারপরে ফ্যান ক্লিন করেছি। এখন হচ্ছে আমি বেডশিটগুলো চেঞ্জ করে ফেলবো।
তো বেডশিটগুলো কিন্তু আমি আমার যে তিনটা বেডরুম আছে তিনটা বেডরুমই কিন্তু বেডশিট একদম সুন্দর করে চেঞ্জ করে ফেলবো। এরপরে বিছানাগুলো কিন্তু আমি ঝেড়ে নিব। ছোটোবেলায় দেখতাম আব্বা যখন ফ্যান ক্লিন করতো তখন আম্মা খুব রাগারাগি করতো, কারণ ফ্যান ক্লিন করার পরে আব্বা এদিক সেদিক একদম ছড়িয়ে ছিটে রাখতো ময়লাগুলো। তো সব কথাই কিন্তু এখন চোখে ভাসে। আজকে সারাটা দিন কাজ করেছি, এত ব্যস্ত থেকেছি, তারপরও কিন্তু আমি আমার বাবাকে খুব বেশি মিস করছিলাম। তো সন্ধ্যার সময় সারিকার বাবাকে বলছিলাম যে এত ব্যস্ত ছিলাম, তারপরও কেন জানি ঘুরে ফিরে আব্বার কথাই মনে হচ্ছিল। তো এখন আমি সারিকার ঘরের যে বেডশিটটা সেটাও আমি চেঞ্জ করে ফেলছি। তো ও রুমের যে কাঁথাটা সেটাও কিন্তু আমি তুলে রাখবো। তো আমার হেল্পিং হ্যান্ড কিন্তু আর একদিন দুই দিন পরেই আসবে। তো আজকে যখন ভয়েস দিচ্ছি আজকে কিন্তু আমার বাসায় হেল্পিং হ্যান্ড চলে এসেছে। তো এই জন্য কিন্তু আমি বেডশিটগুলো আর কি ধুতে যাব না, এগুলো এক জায়গায় জমা করে রেখে দিব, একটা একটা করে ক্লিন করে নিব। তো এইটা হচ্ছে আমার আরও একটা বেডরুম, এইটা আসলে গেস্ট রুম হিসেবে ইউজ করা হয়। এই রুমে আপাতত কেউ থাকে না। যখন বাসায় গেস্ট আসে, বেশি মানুষজন হয়, তখন কিন্তু এই রুমটাতেই আসলে শুতে দেওয়া হয়। তো এই রুমের যে বেডশিটটা সেটাও কিন্তু আমি চেঞ্জ করে ফেললাম। তো এই রুমটা কিন্তু আমার আসলে তেমন যেহেতু কেউ আসে না, এই জন্য বেডশিটটা দেখা যায় খুব একটা কিন্তু ময়লাও হয় না। তো এই তো আমি গামলায় সবগুলো কিন্তু এভাবে রেখে দিয়েছি। তো এখন আমি পুরো বাসাটা কিন্তু ঝাড়ু দিয়ে নিব। তো ঝাড়ু দিচ্ছিলাম, তবে আমি সবগুলো ফার্নিচার কিন্তু এদিক সেদিক টেনে একদম কোনাতে সব কিছু কিন্তু বের করছিলাম। তা আমি কিন্তু এমনটাই করি, আমার বাসায় যখন হেল্পিং হ্যান্ড থাকে ওই আপা কিন্তু দেখা যায় যে সব কিছু টেনে টুনে যে ঝাড়ু দেয় সেটা না, আমি দেখা যায় সপ্তাহে একদিন কিংবা দুই দিন এটা কিন্তু আমি চেষ্টা করি। খুব বেশি হয়ে গেলে সপ্তাহে একদিন, আর না হলেও তো দুই তিন দিন হয়েই যায় আসলে। তো আমি কিন্তু নিজেই দেখা যায় এগুলো সব টেনে তারপরে ঝাড়ু দিয়ে বের করে দিই। আবার বেডের নিচে কিন্তু আমি ঢুকে পড়ি, ঢুকে পড়ে তারপরে কিন্তু ময়লাগুলো বের করি। আসলে নিজে কাজ করলে কিন্তু কাজ করতে যেমন ভালো লাগে, বাসার প্রতিটা জিনিস দেখতেও কিন্তু খুব রুচি লাগে। যখন নিচে ঝাড়ু দেওয়া যায়, ঝাড়ু দেওয়ার পরে যখন ঘরগুলো মোছা যায় তখন এতটাই রুচি লাগে, মনে হয় যে পা ফেলতেই অনেকটা ভালো লাগে। তা আসলে আমরা কাজ করি একভাবে, আর আমাদের বাসায় যারা কাজ করেন তারা কাজ করেন অন্যভাবে। তারা যেহেতু চার পাঁচ বাসা কাজ করেন, এই জন্য হয়তোবা তারা চাইলেও আমাদের মতো এতটা এফোর্ট দিতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো রুম এক এক করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর ময়লার পরিমাণের কথা কি বলবো, যেহেতু ফ্যান ক্লিন করেছি, এদিকে ঝুলও ঝাড়া হয়েছে, এই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে। আজকে কিন্তু বাসায় সারিকাও ছিল না, ওর যেহেতু এক্সাম চলছে এই জন্য কিন্তু ইঝানকে নিয়ে আমার একা হাতেই কিন্তু সব কিছু করতে হয়েছে। তো ওকেও একটু করে সামাল দিতে হচ্ছিল, কারণ ও কিন্তু ঝাড়ু দিলে ঘর মুছলে একদম সামনেই এসে দাঁড়িয়ে থেকে যায়। তো এই যে আমার বাবাটা কিন্তু এখানে খেলনাগুলো নিয়ে আছে। বাচ্চাদেরকে আসলে খেলনা না দিলেও হয় না, আবার খেলনা দিলেও শান্তি নেই। প্রত্যেকটা খেলনা দেখা যায় ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেগুলো কিন্তু গোছাগুছি করতেও অনেকটা সময় চলে যায়।
তো আমি কিন্তু পুরো বাসাটা সুন্দর করে আমি একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে ফেলবো। টেবিলটা ক্লিন করে ফেলার পরে আমি প্রত্যেকটা ফার্নিচার একদম সুন্দর করে ক্লিন করব। আজকে আসলে আমি কিন্তু কাজগুলো হাতে নিয়েছি যে একদম ডিপ ক্লিনিংয়ের কাজ, যেগুলোতে একদমই ময়লা থাকবে না। ফার্নিচার তো প্রত্যেক দিনই ক্লিন করা হয়, তবে আজকে একদম ডিপ ক্লিন করব। একদম সব কিছু যেহেতু আমি সরিয়ে ঝাড়ু দিয়েছি, এই জন্য কিন্তু সব কিছু আজকে ভালো করে মুছে ফেলবো। আর এই যে আমার দুষ্টু বাবাটা, সে কিন্তু তার বোনের হচ্ছে হাত মোজা নিয়ে চলে এসেছে। তো কোথা থেকে যে কি বের করে নিয়ে চলে আসে, মাঝে মাঝে অনেক জিনিস খুঁজেও পাওয়া যায় না। তখন সারিকা খুব বেশি চিল্লাচিল্লি করে। ওর একটা অভ্যাস হচ্ছে, ও কিন্তু আমাদের জিনিস কখনোই ধরবে না, ও সব সময় ওর বোনের জিনিস গিয়েই ধরবে। তো এটা আসলে বাচ্চাদের মনে হয় অভ্যাস যে তাদের সাথেই তারা হচ্ছে সবসময় খুনসুটি, ঝগড়া, তাদের যে আদর ভালোবাসা এগুলো আসলে লেগেই থাকে। আমার গত ভিডিওতে জেসমিন আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, অপেক্ষার প্রহর শেষ দুই দিন, মনে হয় আর শেষ হয় না, কাজ করি আর দেখি কখন আসবে ভিডিও, কখন শুনবো ছোট্ট করে একটা মিষ্টি হাসি, সুন্দর সুন্দর কথা আমার ভালোবাসার আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জেসমিন আপু, আপনার জন্য অনেক ভালোবাসা। এত ভালোবাসা দিয়ে এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন। আসলে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো সবগুলো পড়তে ইচ্ছে করে, তবে চাইলেও কিন্তু সব কমেন্ট আসলে পড়া সম্ভব হয় না। আমার সুসেলফের উপরেও কিন্তু বেশ কিছু জিনিস আছে, তবে খুব শীঘ্রই আমি এটার লুকটা চেঞ্জ করে ফেলবো। আসলে অনেক কিছুই চেঞ্জ করতে চাইলেও কিন্তু চেঞ্জ করা হয় না। অনেক কিছুই মনে করি এই লুকটা চেঞ্জ করব, ওই লুকটা চেঞ্জ করব, কিন্তু যেহেতু আমরা আসলে অনেক ব্যস্ত থাকি গৃহিণীরা, তার পাশাপাশি যখন ভিডিওর কাজ করি তখন আসলে আরও বেশি ব্যস্ত থাকতে হয়। তো এই যে এখন হচ্ছে আমি সারিকার রুমে চলে এসেছি। তো এক রুম এক রুম করে কিন্তু প্রত্যেকটা রুম গুছিয়ে নিচ্ছি। আর রান্নার খুব একটা টেনশন করছিলাম না, কারণ আমি জানি যে রান্না আসলে বেশি করব না। তো এইরকম একটা টার্গেট নিয়ে আর কি কাজ করছিলাম। আর আজকে আসলে টার্গেটই ছিল যে যদি বিকালও হয়ে যায় তারপরে কোনো সমস্যা নেই, কারণ আজকে আমি পুরো বাসাটা ডিপ ক্লিন যেহেতু করতে নেমেছি, জয়টা বাজে বাজুক, আজকে পুরো বাসা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। তবে যখন এইরকমভাবে কাজ করি সেদিন কিন্তু খুব বেশি ভালো লাগে, তবে শারীরিকভাবে কিন্তু খুব খারাপও লাগে। তা আম্মা শুনলে তো সবসময় বকাঝকা করে, কারণ আমার যেহেতু ঠান্ডার সমস্যা আছে, বিকালবেলায় যখন গোসল করি তখন এটা শুনলেই আম্মা খুব রাগ হয়। তবে আসলে কি করব, এরকমটা না করলে কিন্তু বাসা ক্লিন করাটাও সম্ভব হয় না। আমার কোনো একটা ভিডিওতে এক আপু হচ্ছে কমেন্ট করেছিল, আমি আসলে খুব দুঃখিত আপুর নামটা মনে নেই। তো আপু আসলে আমার যে ওয়ার্ড্রোবের ডিজাইনটা সেটা কিন্তু দেখতে চেয়েছিলেন, তো এই জন্য আমি আপুর জন্য আজকে কিন্তু ওয়ার্ড্রোবের যে ডিজাইনটা সেটা হচ্ছে দেখিয়ে দিব। ঝুল ঝাড়ার পরে কিন্তু বাসায় অনেক ময়লা পড়ে, তো এই যে ফার্নিচার ক্লিন করতে এসে দেখছিলাম এত পরিমাণে ধুলা, তো এই যে গেঞ্জির যে কাপড়টা, এটা কিন্তু আমি একদম ধুয়ে একদম কিন্তু খুব ভালো করে কটকটা করে আর কি যে পানিটা ফেলে দিয়েছিলাম। তো পানিটা ফেলে দেওয়ার কারণে এটা কিন্তু হালকা হালকা একদম ভেজা ছিল, যার কারণে কিন্তু এই যে এই কাজগুলো করছিলাম এগুলো কিন্তু মোছাটা আমার জন্য আর কি ইজি হয়েছে, যে ধুলাগুলো কিন্তু একদম খুব সুন্দর করে মুছে যাচ্ছিল। অবশ্যই আমি এটা দিয়ে কিন্তু কাঠের ফার্নিচার ক্লিন করব না, এটা শুধুমাত্র কিন্তু ওপরের যে কাগজগুলো আছে সেগুলো এবং পড়ার যে টেবিলটা আছে সেটাই শুধুমাত্র ক্লিন করব। কাঠের ফার্নিচার আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন আমি কী দিয়ে ক্লিন করি, কিভাবে এত সুন্দর হয়ে থাকে। তো কিছুই না, আসলে আমার কাছে মনে হয় শুধুমাত্র আপনি যদি প্রত্যেক দিন একটা শুকনা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে যদি সুন্দর করে মুছে ফেলেন তাহলেই কিন্তু ফার্নিচারগুলো অনেক চকচকে ভাব থাকে। তো আমার ওয়ার্ড্রপের যে ডিজাইনটা সেটা কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম। এটা আসলে অনেক বছর আগে বানানো, আমার সংসার জীবনের প্রথম দিকে কিন্তু এটা বানিয়েছি। আমার ওয়ার্ড্রপটা অনেক আগের হলেও কিন্তু ডিজাইনটা আমার খুব পছন্দের। আসলে আমার সংসারে এক টাকার জিনিস হোক কিংবা দশ টাকার জিনিস হোক, প্রতিটা জিনিস কিন্তু আমি নিজেই পছন্দ করে কিনি। আর সারিকার বাবাও কিন্তু কখনোই আমার পছন্দটাকে অপছন্দ করে না, ও সবসময় আমার পছন্দটাকে কিন্তু প্রাধান্য দেয়। যে কোনো জিনিস কিনতে যাওয়ার আগে কিন্তু আমাকেই নিয়ে যায় এবং আমি কোনটা পছন্দ করব সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু সেটা কেনা হয়। পুরো বাসার ফার্নিচার ক্লিন করার পরে আমি কিন্তু কিচেনে চলে এসেছি। আর কিচেনেও কিন্তু আমি ঝুল ঝেড়েছিলাম, পুরো কিচেনটাও কিন্তু খুব সুন্দর করে আমি ক্লিন করে ফেলেছি। তো কিছু পেঁয়াজ আনা হয়েছিল, সেই পেঁয়াজগুলো ঢেলে নিয়েছি। আর এখন আমি ঘরটা মুছে ফেলবো। আমি এখানে কাপড় ধোয়া পাউডার আর সেই সাথে কিন্তু স্যাভলন দিয়েছি। অনেক দিন আগে, অনেক দিন না, আমার বেশ কিছু দুই তিনটা ভিডিও আগে হয়তোবা একটা আপু বলেছিলেন যে আমি কিভাবে ঘর মুছি, তো লাঠি দিয়ে না আর কি কাপড় দিয়ে, এটাই আপু জানতে চেয়েছিল। তো আমি আসলে কখনোই লাঠি দিয়ে ঘর মুছি না, আমার কখনোই পছন্দ না। আমি কিন্তু সবসময় এভাবে কাপড় দিয়ে খুব সুন্দর করে ঘরটা ক্লিন করি। আমার কাছে মনে হয় যে গেঞ্জির কাপড় হোক কিংবা অন্য কোনো সুতি কাপড় দিয়েই হোক না কেন, বাসা যদি এভাবে মোছা যায় তাহলে কিন্তু বাসাটা অনেক ক্লিন হয়। তো আমি আসলে ঘর মোছার পার্টটা শুধুমাত্র সেই আপুর জন্যই রেখেছি, নাহলে ঘর মোছার কোনো পার্ট আমি হয়তো বা ভিডিও ক্লিপে রাখতাম না। তো ঘরটা মোছার পরে আমি কিন্তু গোসল করে নিয়েছিলাম, কারণ যেহেতু ঝুল ঝেড়েছি, ফার্নিচার ক্লিন করেছি, ফ্যান ক্লিন করেছি, তারপরে ঘর মুছেছি, তো সব কিছু করতে গিয়ে কিন্তু আসলে আমার শরীরটা অনেকটাই আর কি ময়লা হয়ে গিয়েছিল। তো যার কারণে আমি আসলে গোসল করে তারপরে রান্না করতে এসেছি। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখনই কিন্তু গরুর ভুঁড়িটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। তো আসলে এক একজন কিন্তু এক এক নামে ডাকে, তো অনেকে কিন্তু গরুর বট বলে, আমরা কিন্তু গরুর ভুঁড়িই বলি। তো আমি কিন্তু এখানে প্রথমেই হচ্ছে তেলের মধ্যে আস্ত হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা আস্ত জিরা দিয়েছিলাম, তারপরে শুকনো মরিচ দিয়েছিলাম, এরপরে পেঁয়াজটা লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। এরপরে এক এক করে মাংসর যে মশলাগুলো থাকে সবগুলো মশলা আমি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে গরুর যে ভুঁড়িটা সেটা দিয়ে দিয়েছি। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি এখানে প্রয়োজন মতো কয়েকটা সিটি উঠিয়ে নিব। তো আজকে বেশি কিছু রান্না করব না, আসলে আজকে গরুর যে ভুঁড়িটা সেটাই রান্না করব, আর অন্য সাইডে হচ্ছে ডাল রান্না করব। তো আমি এখানে মসুর ডাল এবং মুগ ডাল একসাথেই কিন্তু মিক্স করে নিয়েছি। এরপরে এখানে আমি লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে এখানে আমি কাঁচামরিচের ফালি, রসুন কুচি, এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এটা দেওয়ার পরে আমি এখানে কিছুটা আলু দিলাম। যেহেতু ডাল খাওয়া ছোটো বাচ্চাদের জন্য ভালো, আবার সেই সাথে আলুটাও কিন্তু ভালো, এই জন্য আমি আসলে বাচ্চাদের জন্যই কিন্তু মাঝে মাঝে এইভাবে ডাল দিয়ে আলু দিয়ে রান্না করি। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, অন্য সাইডে কিন্তু গরুর যে ভুঁড়িটা আমি করেছিলাম সেটাও কিন্তু হয়ে গিয়েছে। তো সেটাকে আমি এখন কড়াইতে ঢেলে নিচ্ছি। আজকে কিন্তু অনেক কাজ করেছি, তো কাজ করার পরেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমার বাসাটা মনের মতো করে আমি আজকে ক্লিন করতে পেরেছি। তো আসলে যখন হেল্পিং হ্যান্ড থাকে তাদের উপর ডিপেন্ড করলে হয় না, কারণ দেখা যায় বলে যে না আপা আজকে না কালকে, আবার যখন কালকে করতে চাই এই কাজটা তখন বলে না আপা আজকে না কালকে। তো তাদের কোনো না কোনো বাহানা আসলে থাকেই, কিন্তু নিজে যখন কাজ করতে যাই নিজের প্রতি তো কোনো বাহানা থাকে না, নিজের ইচ্ছে মতো কাজগুলো করা যায়। গরুর ভুঁড়িটা আমি এখানে কড়াইতে ঢালার পরে এখানে আমি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছিলাম। এরপরে কিন্তু আমি একটু মাখা মাখা যখন হয়েছে তখন নামিয়ে ফেলেছি। এখন আমি ডালটা তেলে দিয়ে নিব। আমার কিন্তু দুপুরে রান্নার একটা প্রেশার থাকে, আর এই প্রেশারটা থাকার কারণ হচ্ছে সারিকার বাবা যেহেতু দুপুর দুইটার সময় খেতে আসে, তো এটা আসলে খুব একটা খারাপ লাগা কাজ করে যে টাইমলি খাবারটা পরিবেশন করতে হবে টেবিলে, তা না হলে আমার কাছে সত্যি খুব খারাপ লাগে যে একটা মানুষ অফিস থেকে আসবে, এসে দেখবে রান্নাবান্না হয়নি। তো এই জিনিসটা আসলে হয় না, এই জন্য আমি টাইমলি কিন্তু রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেলি। তো আজকে কিন্তু বলে রেখেছিলাম যে সময় পেলে রান্না করব, তা না হলে বাইরে থেকে খাবারটা নিয়ে আসবে। তো পরবর্তীতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পেরেছিলাম। সারিকা যখন স্কুল থেকে এসেছিল তখন বেশ কিছু ফল নিয়ে এসেছিল, তো সেই কাগজগুলো এখানে রাখা ছিল, প্যাকেটগুলো, তো সেগুলো আসলে এখনও ওয়াশ করা হয়নি। ওগুলো আমি পানিতে ঢেলে একটু সুন্দর করে ওয়াশ করে তারপরে ঢেলে রাখবো। তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট, রান্নাবান্না শেষ হয়েছে আর সারিকার বাবাও এসেছে। গরুর ভুঁড়িটা মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল খেতে, তো নিজে রান্না করেছি এই জন্য না, আসলে খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো গরুর ভুঁড়ি আমাদের বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করে। তো ইঝান যেহেতু ছোট ওকে তো এখনও দেই না, আর ও খেতেও পারবে না। আমার গত ভিডিওতে বিধিস ব্লগ আইডি থেকে বিধি আপু কমেন্ট করেছেন, শিমুল আপু তোমাকে এত ভালো লাগে কেন বলো তো? তোমার রান্না, কথা বলা সবই। আল্লাহ তোমাকে অনেক ধৈর্য দিয়েছে, তুমি বাচ্চা সামলে, ঘর সামলে বিজনেসটা কি সুন্দর করে এগিয়ে নিয়ে যাচ্ছ। অনেক দোয়া ও ভালোবাসা রইল আপু। অসংখ্য ধন্যবাদ বিধি আপু, তোমার জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা রইল।
তোমাদের দোয়ায় আসলে আমি সব কিছু হয়তোবা পেরে উঠছি, তোমাদের ভালোবাসাই হয়তোবা। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটা সেকেন্ডের জন্য আর বসিনি। এর কারণ হচ্ছে যে বেডশিটগুলো কিন্তু বেছানো হয়নি। তো বেডশিটগুলো আমি এখন এক এক করে প্রত্যেকটা রুমে বিছিয়ে নিব। তো প্রথমেই কিন্তু আমাদের ঘরের বেডশিটটা পেরে নিচ্ছি। এর কারণ হচ্ছে ইঝানকে ঘুম দিতে হবে। তো সারিকার বাবা প্রথমে বলল যে আমাদের রুমের বেডশিটটাই প্রথমে পেরে দাও, এরপরে আমি ইঝানকে ঘুম দিয়ে দিই, তারপরে এক এক করে তুমি ওই রুমের বেডশিটগুলো বিছিয়ে দিও। তো এই জন্য কিন্তু প্রথমেই আমাদের ঘরের যে বেডশিটটা সেটা কিন্তু বিছিয়ে দিলাম। তো সব ফার্নিচার তো ক্লিন করা ছিল, তো জায়গা মতো সব কিছু এখন রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো লাগছিল। আসলে নিজ হাতে কাজ করলে এর যে আত্মতৃপ্তি পাওয়া যায়, এটা কিন্তু আসলে অন্য কেউ করে দিলে কখনোই পাওয়া যায় না। নিজে করলে আত্মতৃপ্তি এ কারণেই পাওয়া যায়, কারণ নিজে আসলে শ্রমটা দেওয়া যায়, নিজে কষ্ট করে কাজটা করা যায়, এই জন্যই হয়তো বা আত্মতৃপ্তিটা এত বেশি কাজ করে। আমার সবুজ পর্দার সাথে আমার সবুজ এই গাছের ডালগুলো একদম মিলে মিশে একাকার হয়ে যায়। মাশাআল্লাহ, এত চমৎকার লাগে দেখতে। তো এখন চলে এসেছি সারিকার রুমে। সারিকার রুমের যে বেডশিটটা সেটাও কিন্তু আমি বিছিয়ে দিলাম। বেডশিট চেঞ্জ করাটা যতটা ইজি, বেডশিট বিছিয়ে নেওয়াটা ঠিক ততটাই কঠিন মনে হয় আমার কাছে। তবে বেডশিট বেছানোর চাইতে আমার কাছে মনে হয় বালিশের যে কাভারগুলো, এগুলোই কিন্তু ঢোকানোটা সবচাইতে আমার কাছে কষ্টকর মনে হয়। আমি জানি না কারো কাছে কষ্টকর মনে হয় কিনা এই বিষয়টা, তবে আমার কাছে খুব বিরক্ত লাগে। যখন সারিকার বাবা বাসায় থাকে তখন কিন্তু আমি মাঝে মাঝে বলি যে তুমি আমাকে শুধুমাত্র বেডশিটের যে কাভারগুলো সেগুলো একটু লাগিয়ে দাও, বেডশিটটা আমিই বিছিয়ে নিতে পারবো। তো এরপরে হচ্ছে আমার যে গেস্ট রুমটা আছে সেখানেও কিন্তু আমি বেডশিটটা বিছিয়ে দিয়েছি। তো খুব বেশি ভালো লাগছিল। সবগুলো রুম গুছিয়ে ফেলেছি, সব কিছু ক্লিনও করে ফেলেছি। এই ছিল আমার সারাদিনের একদম পুরো বাসা ডিপ ক্লিনিং প্লাস হচ্ছে বাসা গুছানোর কাজকর্ম। তো সংসারের কাজ তো হয়েছে, এখন বিজনেসের কাজ করতে হবে। তো এখানে হচ্ছে পার্সেল এসেছিল, যেগুলো আমি অর্ডার করেছিলাম ড্রেসের, সেগুলো এখন আমি সবগুলো ড্রেস বের করে তারপরে জায়গা মতো রেখে দিব। আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু গঙ্গা ড্রেসে অনেক সুন্দর রেসপন্স করেছেন, তো এই জন্য কিন্তু গঙ্গা ড্রেসগুলো আবারও আনা হয়েছে। আর জমজম ড্রেস তো বেশ কিছু এনেছিলাম, সেগুলো শেষ হয়ে গিয়েছে, আবারও কিন্তু নতুন নতুন জমজম ড্রেসের কালেকশন নিয়ে আসা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।